Hello friends, welcome back to the Solving Tutor. আজ আমি নিয়ে চলে এসেছি ক্লাস দশম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের প্রশ্ন বিচিত্রের কোশ্চেন অ্যান্সার। তো আজকে আমরা physical science মানে ভৌত বিজ্ঞানের কোশ্চেন সলভ করব। আজকে 12, 13, 14 স্কুলের সলভ করি, দেখে নিই তাহলে চলো কী বলা হয়েছে। 12 স্কুলে বলা হয়েছে একের দাগে 25 ডিগ্রি সি তাপমাত্রায় ও 1 অ্যাস্ট্রোনমিক্যাল চাপে কোনো গ্যাসের বাষ্প ঘনত্ব 24, চাপ স্থির রেখে উষ্ণতা দ্বিগুণ করলে বাষ্প ঘনত্ব হবে বিদ্যাগে 24। দুই দাগে একটি পাত্রে 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় জল কানায় কানায় পূর্ণ আছে, পাত্রটি থেকে জল উপচে পড়বে যদি পাত্রসহ জলকে ঠান্ডা করা হয়, মানে এই দাগের অ্যান্সারটা। তারপরে তিনের দাগে প্রদত্ত চিত্রে এ ও বি এর মধ্যে তুল্য রোধ হবে বি দাগে। চারের দাগে বোট কিসের একক? তড়িৎ শক্তি। পাঁচের দাগে জলের তড়িৎ বিশ্লেষণ অ্যানোড 40 গ্রাম অক্সিজেন পাওয়া গেল, ক্যাথোড উৎপন্ন হাইড্রোজেনের মোল সংখ্যা 2.5, 2.5। ছয় দাগে প্রদত্ত কোন গ্যাসটি নেসলার বিকারকের সংস্পর্শে তামাটে বর্ণ ধারণ করে? NH3। সাথে দাগে সাথে দাগে গোল্ড স্মিথের থার্মিট পদ্ধতিতে ব্যবহৃত যে ধাতুটি বিজারক হিসেবে কাজ করে সেটি হলো, এর দাগের অ্যান্সারটা দেখে নাও। তারপর পরপর বলে দিচ্ছি, একবারে গ্রুপ সিতে দুইয়ের দাগের অ্যান্সারটা হবে 1.2 এ, তার নিচে গ্রুপ ডিতে এর অ্যান্সার হবে একের দাগের অ্যান্সার 448 জি কমা 179.2 লিটার। তারপরটা হবে 9.44 জি। তারপরে একবারে চারের দাগের বলা হয়েছে 4:1। পরের স্কুলে দেখিনি, পরের স্কুলে বলা হয়েছে একের দাগে কোনো কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত এত হলে অ্যান্সার হবে বি দাগে। তারপরে হবে বি দাগের অ্যান্সার, তিনের দাগের হবে এ দাগের অ্যান্সার, চারেরটা হবে ডি দাগে 24 জি, পাঁচেরটা হবে ভোল্টামিটার, ছয়েরটা হবে পিবিএস, সাতেরটা হবে FE। তারপরে কি বলা হয়েছে, এটা হবে এই অথবার অ্যান্সার 4 ভোল্ট মানে 4 ভি। ও নিচে একবারে তিনের দাগে গ্রুপ ডি 11.2 লিটার ও অথবা দিয়ে তার নিচে 3.4 জি। 14 স্কুলটা দেখিনি।
14 স্কুলে কী বলা হয়েছে? 14 স্কুলে বলা হয়েছে একের দাগে একটি গ্যাসের বাষ্প ঘনত্ব 8 24 জি ভরের ওই গ্যাসের এসটিপিতে আয়তন হবে 33.6 লিটার। তারপরে দুইয়ের দাগে এ, তিনের দাগে বি শক্তির একক, চারের দাগে SNO PB, পাঁচের দাগে 2.5, ছয়ের দাগে ডির দাগে ZnSO4 ও সাতের দাগে কোনো ধাতু সংকরে সিইউ ধাতু থাকে না, ম্যাগনেলিয়াম। তারপরে একবারে চারের দাগে এর অ্যান্সার হবে 25 ml। তারপরে একবারে নিচে অথবা আগে IX 40% ও অথবা দিয়ে এটা হবে 245 জি। আজকের লাস্ট কোশ্চেন এই যে গ্রুপ সি একের দাগের অথবা দিয়ে 1A। দেখে নিয়েছো তো আশা করি বুঝতে পেরেছো। তো আজকের জন্য এই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।